Hello friends, welcome back to my channel. Merry Christmas সবাইকে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ঠাকুরনগরের চার্চ। তো আমাদের এইখানে চার্চের আর কেমন কি অনুষ্ঠান হয়, গির্জার ভেতরের সব কিছু, কবরস্থান সব কিছু তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার সাথে পুরো ভিডিওটা। তো এটা হলো চার্চে যাওয়ার ভেতরের রাস্তা, লাইনের সাইড থেকেও একটা রাস্তা আছে, এটা হলো ভেতরের রাস্তা। তো দেখো দুপুর তখন 3টেও ঠিক বাজেনি, 3টে বাজার 10-15 মিনিট আগে থেকেই লাইন লেগে গেছিলো। যখনই মাইকে বলেছে গির্জা খোলা হবে 3টে থেকে রাত 10টা অবধি গির্জা খুলবে, খোলা থাকবে, তো সেই কারণেই সব লাইন দিয়েছে। আর তার আগে থেকেই সবার জুতো খুলে রেডি থাকা ভালো, কারণ যখন গেটটা খুলে দেবে তখন সবাই ঢুকবে। তো লাইনে এদিক ওদিক হয়ে যায় অনেক সময়, হয় কেউ কেউ তো লাইন থেকেও বেরিয়ে গেছে জুতো খুলতে গিয়ে, তখন তাদেরকে আর ঢুকতে দেয়নি, যেহেতু লাইন ছাড়া ঢুকতে দেবে না। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো পুরো ভেতরের ভিডিওটা তো করেছি, পুরো ভেতরের ভিডিওটাই তোমরা দেখতে থাকবে। এবং দুপুরবেলাতে অনেক ভিড় হয়েছিল, যখন যত রাত বাড়ছে তত আরও ভিড় বাড়ছে। এটাই হলো ঠাকুরনগর গির্জার প্রেয়ার হল এবং চারি সাইডটা দেখো খুব সুন্দর করে আজকে সাজিয়েছে। এবং চারি সাইডের দেয়ালে জায়গায় জায়গায় তোমার যীশুখ্রিস্টের নানা ধরনের যেই ঘটনাগুলো সেইগুলোই তোমার মূর্তি আকারে ওখানে রাখা আছে। এবং এটাই হলো সেই প্রেয়ার হলটা।
তাকাও, এদিকে তাকাও। তাকাও। আচ্ছা ঠিক আছে, চলো। ভালো লাগছে এটা দেখতে?
গির্জার এলাকাটা ছাড়াও কিন্তু মেলা আছে আরও এখনও। এই লাইনটা ক্রস করেই ওই পারেই মেলা আছে, যেখানটায় হলো তোমার কবরস্থান। তো লাইনটা পার করেই তোমার বাঁ সাইডে পরে মেলাটা বসে এবং তার একটু আগিয়ে গিয়েই বাঁ সাইড থেকে একটা রাস্তা আছে, সেখানটায় হলো তোমার কবরস্থান। কবরস্থানটাও তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো এই রাস্তা সোজা চলে যেতে হবে, সোজা চলে গিয়ে বাঁদিকে একটা রাস্তা পড়বে এবং রাস্তার অপর সাইডে একটা মাদার মেরির স্ট্যাচু আছে। এই হলো সেই জায়গাটা। এটা হলো ডন বস্কো স্কুলের পাশে যে গলিটা, এই রাস্তাটা দিয়ে চলে যেতে হবে সোজা। সোজা গেলেই তোমার কবরস্থানটা দেখা যাবে।